নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University B A fifth semester Bengali major suggestion দিচ্ছি দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। তো পেপার ইলেভেন পেপারের সাজেশন দিচ্ছি। বাংলা সাহিত্যে কল্পবিজ্ঞান, গোয়েন্দা কাহিনী, অতিপ্রাকৃত আখ্যান ও শিশু কিশোর সাহিত্য। তো প্রথমে আছে একক এক ক্ষীরের পুতুল অবনীন্দ্রনাথ ঠাকুর, মান দুই পড়বে। ক্ষীরের পুতুলে রানীর পায়ে কগাছা মল ছিল? রাজমন্ত্রী কি দিয়ে বাঁদরছানা কিনে এনেছিলেন? ক্ষীরের পুতুলের রচয়িতাকে? ক্ষীরের পুতুলে বড় রানী বানরটিকে কিসের ওপর খাওয়াতে বসেছিলেন? বড় রানী কি দিয়ে বাঁদরের ছানাটিকে মানুষ করেছিলেন? রাজ চক্রবর্তী ছেলে হওয়ার সংবাদ পেয়ে রাজা বানরকে কি দিয়েছিলেন? বিষের নাড়ু খেয়ে অজ্ঞান হওয়ার কতদিন পরে বড় রানীর জ্ঞান ফিরেছিল? বানর বড় রানীর জন্য কোথায় ওষুধের সন্ধানে ছুটে গেছিল? ক্ষীরের পুতুল কাহিনীতে রাজা দুই রানীর কাছ থেকে বিদায় নিয়ে কোন দেশে পাড়ি দিয়েছিলেন? সেখানে পৌঁছাতে তার কতদিন সময় লেগেছিল? ক্ষীরের পুতুল গ্রন্থের কাহিনীতে রাজার বড় রানীর নাম কি ছিল? তার দাসীর সংখ্যা কত লেখো। ক্ষীরের পুতুল কাহিনীতে রাজার বিদেশ যাত্রার প্রাক্কালে সুয়োরানী রাজার কাছে যে জিনিসগুলির জন্য আবদার করেছিলেন তার মধ্যে থেকে দুটি জিনিসের নাম লেখো। মান পাঁচ, ক্ষীরের পুতুলে বর্ণিত ছোট রানীর চরিত্রটি আলোচনা করো। রাজা সুয়োরানীর জন্য যে শাড়ি এনেছিলেন সে সম্পর্কে যা জানো লেখো। ক্ষীরের পুতুল গল্পে রাজার দেশ ভ্রমণের অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। এবার আসি মান দশ, ক্ষীরের পুতুল গ্রন্থে লেখকের বঙ্গীয় ছড়া সংযোজনের যৌক্তিকতা বিচার করো। ক্ষীরের পুতুলে বানর কিভাবে বড় রানীর দুঃখ ঘুচিয়েছিল তার বর্ণনা দাও। ক্ষীরের পুতুল গ্রন্থে কাহিনীটিকে রূপকথা বলা যায় কি না সে সম্পর্কে যুক্তিসহ আলোচনা করো। স্বাতন্ত্র্য ও অভিনবত্বের কারণে ক্ষীরের পুতুল আজও সমানভাবে জনপ্রিয়, আলোচনা করো। এবার আসি সজারুর কাটার মান দুই, ফাগুরামের প্রত্যাহিক আয় কত ছিল? সজারুর কাটা বিদ্ধ চতুর্থ ব্যক্তিটি কে ছিলেন? দেবাশিসের কিসের ব্যবসা ছিল? নৃপতিবাবুর বাড়িতে আগত অভিনেতাটির নাম কি ছিল? বন্ধুরা, গুরুত্বপূর্ণ তো দিলাম, আরও কিছু পরে আমি সজারুর কাটা থেকে কোশ্চেন দিয়ে দেবো মান দুই। তো মান পাঁচের জন্য আমি একলা বসে রইলাম উল্লেখিত ব্যক্তিটির একাকিত্ব ও নিঃসঙ্গতার স্বরূপ সহ ঘটনা প্রবাহ সংক্ষেপে লেখো, খুবই গুরুত্বপূর্ণ। বলতে দাও, নিজের মুখে সব বলতে দাও আমাকে, কে কাকে একথা বলেছিল। এক জাতের লোক আছে তারা শুধু চাঁদের কলঙ্কই দেখে, চাঁদ দেখতে পায় না। বক্তাকে কোন প্রসঙ্গে এই মন্তব্য, মন্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
দেবাশিসকে হত্যা করতে প্রবাল কেন সফল হয়নি? Very very important. লোকটাকে দেখলে একটু যেন অস্বস্তি হয়। কে কাকে দেখলে অস্বস্তি বোধ করে? লোকটির পরিচয় দাও। আততায়ী প্রবালকে প্রমাণসহ ধরতে সত্যান্বেষী ব্যোমকেশ কিভাবে সফল হয়েছিলেন? Very very important. Byomkesh বিদ্যুৎ বেগে পিছু ফিরল, পিছু ফেরার কারণ কি বিবৃত করো। Very very important. তিনটে মানুষ বেঘরে প্রাণ দিল, কোন তিনটে মানুষের কথা বলা হয়েছে? তাদের বেঘরে প্রাণ দেওয়ার কারণ কি ছিল? Very very important. দেবাশিসের জীবনে জীবনযাত্রা বিয়ের আগেও যেমন ছিল বিয়ের পরেও তেমনি রয়ে গেল। লেখকের এহনো মন্তব্যের কারণ কি ছিল? Very very important. সজারুর কাটা দেবাশিস ভট্টর হাটকে বিঁধতে না পারার কারণ কি? Very very important. Byomkesh কিভাবে বুঝতে পারেন প্রবালই আসল আততায়ী তা আলোচনা করো। সজারুর কাটায় উল্লেখিত দীপার বাপের বাড়ির পরিবেশের পরিচয় দাও। সজারুর কাটায় দীপার সঙ্গে দেবাশিসের বিবাহ ঘটনাটি কিভাবে সংঘটিত হয়েছিল? বন্ধুরা, অনেকগুলো প্রশ্ন রয়েছে, কিন্তু তার মধ্যে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম, অর্থাৎ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা প্রশ্ন কিন্তু পড়তেই হবে মান পাঁচ এখান থেকে। মান দশের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। সজারুর কাঁটা উপন্যাসে উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব লেখো। সজারুর কাঁটা উপন্যাসে দীপা চরিত্রটি আপাত দৃষ্টিতে স্বার্থপর মনে হলেও শেষ পর্যন্ত তার উত্তরণ ঘটেছে, আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দীপা চরিত্র। সজারুর কাঁটা উপন্যাসটির নামকরণ কতদূর সঙ্গত হয়েছে বলে তোমার মনে হয়, আলোচনা করো। বন্ধুরা, নামকরণ যে কোনো গল্পের ক্ষেত্রেই, উপন্যাসের ক্ষেত্রেই হোক, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই পড়ে রাখবে। দারিদ্র্যের আবহাওয়া এই দুটো রিপু তাকে প্রকৃতস্থ থাকতে দেয়নি। সজারুর কাঁটা অবলম্বনে মানুষের অপ্রকৃতস্থ অবস্থার পরিচয় দাও। প্রতিহিংসায় জর্জরিত হয়ে মানুষ কতটা হিংস্র ও ভয়ঙ্কর হয়ে উঠেছে সজারুর কাঁটা উপন্যাসের কাহিনী অনুসরণে দেখাও। সজারুর কাঁটা উপন্যাসে সত্যান্বেষী ব্যোমকেশের চরিত্র নির্মাণে লেখকের দক্ষতা বিচার করো, অথবা সজারুর কাঁটা অবলম্বনে সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর যে ভূমিকা প্রকাশিত হয়েছে তা আলোচনা করো, অবশ্যই গুরুত্বপূর্ণ। সজারুর কাঁটা রহস্য রহস্য কাহিনী হিসেবে উল্লেখযোগ্য হলেও একটি প্রেম কাহিনী হিসেবে এটি সমান উপভোগ্য। মন্তব্যটির প্রেক্ষিতে সজারুর কাঁটা রচনাটি বিশ্লেষণ করো, অথবা গোয়েন্দা কাহিনী হিসেবে সজারুর কাঁটা উপন্যাসটির বিশেষত্ব নিরূপণ করো, অথবা এই কাহিনীতে ব্যোমকেশ আছে, রহস্য আছে, খুন জখম আছে, রহস্যভেদ আছে, তবু এটা রহস্য কাহিনী কিনা ঠিক বুঝতে পারছি না। সজারুর কাঁটার ভূমিকা ধৃত এই বক্তব্যটি লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কাহিনীকে রহস্য কাহিনী বলতে দ্বিধার কারণটি কাহিনী অবলম্বনে বিচার করো, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সজারুর কাটার কাহিনী অবলম্বনে দীপা চরিত্র বিশ্লেষণ করে, এটি আগেই দিয়েছি, ওপরে প্রশ্ন দেওয়াই আছে দীপা চরিত্র। সজারুর কাটা উপন্যাসে যে যে সূত্রগুলি সাহায্যে ব্যোমকেশ রহস্য উদ্ঘাটন করেছেন সেগুলি চিহ্নিত করো। সজারুর কাটা উপন্যাসের রহস্য কাহিনী হলেও এতে অন্যান্য উপাদান অত্যন্ত সক্রিয়। বিশ্লেষণ করে দেখাও সেই উপাদানগুলি কী কী এবং কাহিনীতে গুরুত্বপূর্ণ হয়েছে কিনা। টিকা লেখো সজারুর কাটা, অজিত, তারপরে সজারুর কাটা প্রবাল চরিত্র, এটি বেশি গুরুত্বপূর্ণ, দেবাশিসের চরিত্র, সজারুর কাটা ব্যোমকেশ কর্তৃক আসল অপরাধীকে চিহ্নিতকরণের সূত্রগুলি। ভূতের ঘড়ি ইউনিট তিন মান দুই। হারানচন্দ্র যে ঘড়িটি হারিয়েছিলেন সেটি কোথায় রেখেছিলেন? তিনি কতগুলি ঘড়ি হারিয়েছেন? শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অন্য আরও দুটি ভৌতিক গল্পের নাম লেখো। ভুতুরে ঘড়িটিতে ঘ্রাঁচ ঘ্রাঁচ লাটুকে কি নামে ডাকতে বলেছিল? ঘড়িটি নিজের নাম কি বলেছিল? ভুতুরে ঘড়ির লেখককে? ভুতুরে ঘড়ির প্রকাশকাল কত? মান পাঁচ। ভুতুরে ঘড়ি গল্পের প্রধান বিষয় ভূত নয়, এ বিষয়ে তোমার মতামত দাও। রহস্য রোমাঞ্চ ও কল্পবিজ্ঞানের গল্প হিসাবে ভুতুরে ঘড়ির নামকরণের সার্থকতা বিচার করো। ভুতুরে ঘড়ির দাদু চরিত্রটি আলোচনা করো। তিনটে মান পাঁচ দিয়েছি, তিনটেই পড়ে নিও। মান দশ। ভুতুরে ঘড়ি গ্রন্থের কেন্দ্রীয় চরিত্র নির্মাণে লেখকের কৃতিত্বের পরিচয় দাও বা কেন্দ্রীয় চরিত্রের চরিত্র লেখো। শীর্ষেন্দু মুখোপাধ্যায় ভুতুরে ঘড়ি গল্পের তান্ত্রিক শ্যামাচরণ সম্পর্কে আলোকপাত করো। দুটো প্রশ্ন দিয়েছি, দুটোই পড়ো। এবার রয়েছে বিশাল বড় চ্যাপ্টার, অনেক প্রশ্ন, কিন্তু যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বলবো সেগুলোই ভালো করে পড়বে। একক চার। তবে আমি সব কোশ্চেনই আলোচনা করব, সব কোশ্চেনই বলে দেবো, যাদের পড়ার ইচ্ছা তারা অবশ্যই পড়বে সবকটা। মান দুই। ব্যোমযাত্রীর ডায়েরি গল্পটি প্রথম কবে প্রকাশিত হয়েছিল? প্রফেসর শঙ্কু প্রাতভ্রমণে কোথায় যেতেন? টেরাটম গ্রহের প্রাণীরা আসলে কি ছিল? মহাকাশের দূত গল্পের সূচনায় কে কোথা থেকে শঙ্কুকে পত্র লিখেছিলেন? অবিনাশবাবু কে ছিলেন? বাংলা ভাষায় কল্পবিজ্ঞানের সূচনা কবে হয়েছিল? গোয়েন্দা কাহিনীর সঙ্গে কল্পবিজ্ঞানের কোনো তফাৎ আছে কি? প্রফেসর শঙ্কুর বাবার নাম কি? ম্যাকাও পাখির আদি অবস্থান কোথায়? প্রফেসর শঙ্কু গ্রন্থের যে কোনো দুটি গল্পের নাম লেখো। প্রফেসর শঙ্কুর পুরো নাম কি? প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম কি? মান পাঁচ। একটা বিশেষ দিন থেকে এটা আমি অনুভব করে আসছি, আজও বেশ মনে আছে। বক্তাকে কোন বিশেষ দিন থেকে তিনি অনুভব করছেন? Very very important. অদৃশ্য হওয়ার ওষুধ তৈরিতে প্রফেসর শঙ্কু কি কি উপকরণ দিয়েছিলেন? এগুলি ব্যবহারের কথা তিনি কাকে জানিয়েছেন? Very very important. এত মাথা খাটিয়ে সাজানো এত কষ্টের আয়োজন এমনি করে পণ্ড হবে নাকি? কোন আয়োজনের কথা বলা হয়েছে? কিভাবে তা পণ্ড হওয়ার উপক্রম হয়েছে? এ পাখি ঘরে রাখলে ঘর আলো হয়ে যাবে, কোন পাখির কথা বলা হয়েছে? সেটির আদি বাসস্থান কোথায়? তাকে ঘরে রাখলে কি হবে? অবশ্যই এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ। সে তার চেয়ারে বসে দুলছে ও ও মধ্যে মধ্যে টাফা বলছে, টাফা সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। ঘটনাটি ঘটল প্রথম দিনে, প্রথম দিনে কি ঘটনা ঘটেছিল? গুরুত্বপূর্ণ।
ওরা শুধু আমার হুকুম তামিল করে চলে গেছে, এর পরিণতি কি হয়েছিল? বক্তাকে কারা হুকুম তামিল করে চলে গেছে? প্রফেসর শঙ্কুর তৈরি রবুর বর্ণনা দাও, খুবই গুরুত্বপূর্ণ। অথবা রবুকে তৈরি করতে প্রফেসর শঙ্কুর কতদিন সময় লেগেছে, এক্ষেত্রে তার খরচের পরিমাণ কত ছিল, রবুর বিশেষত্ব লেখো, অর্থাৎ রবুর সম্বন্ধে বর্ণনা। গোলক অথবা টোরাটম গ্রহটির পরিণতি কী হয়েছিল তা সংক্ষেপে জানাও। প্রফেসর শঙ্কু গোলক রহস্য থেকে গোলকটির রং পরিবর্তনের বর্ণনা দাও, এই রং পরিবর্তন কিসের সঙ্গে মিল আছে, এটি গুরুত্বপূর্ণ। প্রফেসর শঙ্কু রবু গল্পে যন্ত্রের সঙ্গে মানুষের আত্মীয়তার প্রকাশ কিভাবে ঘটেছে তা সংক্ষেপে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। যন্ত্রই যন্ত্রকে চেনে ভালো প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতি তাৎপর্য বিচার করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ব্যোমযাত্রী ডায়েরি গল্পটি অবলম্বনে মঙ্গল গ্রহ সেখানকার প্রাণীদের বর্ণনা দাও। মান দশ, প্রফেসর শঙ্কু গোলক রহস্য গল্প গোলকের রহস্য সমাধান করতে প্রফেসর শঙ্কু কিভাবে রহস্য উদ্ঘাটন করেছিলেন তা বর্ণনা দাও, খুবই গুরুত্বপূর্ণ। ব্যোমযাত্রী গল্পের বিষয়বস্তু কিভাবে আকর্ষণীয় উঠেছে তার পরিচয় দাও। প্রফেসর শঙ্কু ব্যোমযাত্রী ডায়েরির মধ্যে নিজের বিজ্ঞান চর্চা আর অভিযানের কথা লিখেছেন। অভিযানের সূত্র ধরে সাধনমগ্ন অথচ সামান্য খ্যাপাটে বাঙালি বিজ্ঞানীটির পরিচয় দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। শঙ্কুর ল্যাবরেটরিতে এক্সপেরিমেন্ট এবং তার আবিষ্কার সম্পর্কে ব্যোমযাত্রীর ডায়েরি থেকে যা জানো লেখো। কিন্তু সে ডায়েরি তারকবাবুর কাছে এলো কি করে? প্রফেসর শঙ্কুর ডায়েরি তারকবাবুর হস্তগত হওয়ার বৃত্তান্ত সংক্ষেপে আলোচনা করো, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। প্রফেসর শঙ্কু ম্যাকাও গল্পে অবলম্বনে প্রফেসর শঙ্কুর গবেষণায় ঘনিয়ে আসা সংকট ও সংকট উত্তরণের কাহিনীটি লেখো, very very important. Professor Shonku Macaw গল্পে ম্যাকাওয়ের পরিচয় দাও এবং তার কর্মকাণ্ডের কথা গল্প অবলম্বনে আলোচনা করো, অথবা প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পে ম্যাকাওয়ের পরিচয় এবং কর্মদক্ষতার কথা গল্প অবলম্বনে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হিপনোজেন শব্দটির অর্থ কি? গল্পে হিপনোটাইজড কেউ কি হয়েছিল কিনা কাহিনী অবলম্বনে বিবৃত করে। একটি প্রশ্ন এখান থেকে দিলাম হিপনোজেন থেকে, এটা ভালো করে পড়বে। ব্যোমযাত্রী ডায়েরি গল্প অবলম্বনে মঙ্গল গ্রহের সবিস্তার বর্ণনা দাও। কল্পে বিজ্ঞানের কাহিনী হিসেবে প্রফেসর শঙ্কুর ডায়েরি কতখানি সার্থক তার যে কোনো দুটি পাঠ্য কাহিনী অবলম্বনে বিচার করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা কল্পবিজ্ঞানের উদ্ভব ও ক্রমবিকাশ বিবৃত করো। এটা মনে হয় আসবে না, এটা সিলেবাসের ডাইরেক্ট রিলেশন রিলেটেড কোশ্চেন না, কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটিতে দেখা গেছে, বিশেষ করে স্টেট ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটিতে দেখা গেছে যে এই কোশ্চেনটা এসে থাকে, তবে আমার মনে হয় না তোমাদের ইউনিভার্সিটিতে আসবে, এটা বাদ দিয়ে দিলাম। পাঠ্যগল্পগুলি অবলম্বনে শঙ্কু চরিত্র সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো, অথবা প্রফেসর শঙ্কুর চরিত্র আলোচনা করো, অথবা পাঠ্যগুলি অবলম্বনে প্রফেসর শঙ্কুর চরিত্রের বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। প্রফেসর শঙ্কু গোলক রহস্য গল্পের গোলকটি আসলে কী ছিল? ব্যোমযাত্রীর ডায়েরি গল্প অবলম্বনে শঙ্কুর মহাকাশ যাত্রার বর্ণনা দাও। প্রফেসর শঙ্কুর গল্পগুলি রোমাঞ্চকর অভিযানের কাহিনী হিসেবেও আকর্ষক, যে কোনো দুটি পাঠ্যগল্প অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। এটা আগেও দিয়েছি কোশ্চেন, এই কোশ্চেনটা মনে দুবার আগেও দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিকা লেখো।
হিপনোজেন বেশি গুরুত্বপূর্ণ, ম্যাকাওয়ের পরিচয় বেশি গুরুত্বপূর্ণ। এই হলো তোমাদের সাজেশন, ভালো করে পড়বে, খুবই বড় সিলেবাস, এগুলো যদি না পড়ো কিন্তু পরীক্ষা খুব একটা ভালো হবে না, এগুলো ভালো করে পড়তেই হবে, কারণ অজস্র প্রশ্ন, এই প্রশ্নগুলোও যদি বাদ দিয়ে দাও তাহলে কিন্তু পরীক্ষাটা ভালো হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।